গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় আজকে কটার সময় উঠেছি জানো? আজকে ছটার সময় উঠে পড়েছি। উঠেই দেখো বাইরেটা আগে জল ঢেলে ধুয়ে নিয়েছি। এটা আমি রোজই ধুই, এক একদিন শরীর টরীর খারাপ হলে পরে তাহলে হয়তো সেদিন ধুলাম না, থাকলো পরে, হয়তো কেউ ঝাড় দিয়ে দিল কিংবা বেলা হলে হয়তো একটু ঝাড় দিয়ে নিলাম, যাই হোক। তারপরে দেখো বাইরেটা ধোয়া হয়ে গেলে পরে আবার এই যে ঠাকুর ঘর, জামা কাপড় ছেড়েছি, ঠাকুর ঘর মুছেছি, ঠাকুরের বাসন ধুয়েছি, তারপর গোপাল জাগিয়েছি, জাগিয়ে গোপাল সেবা দিয়ে এই দেখো গোপাল সেবা দিয়েছি। এবার যাব গিয়ে চা করব। আর চা না করা পর্যন্ত তো তো তোমাদের দাদাভাই উঠবে না, সেই জন্য এখন রান্নাঘরে গিয়ে জল গরম করব আগে, তারপরে চা করব। এই দেখো প্রথমে জল গরম করে নিয়েছি, এইটাই এই ঘটিটাতে খাইও, আর আমি এই গ্লাসের জলটা খাই। প্রতিদিন জল গরমটা আগে আমরা খেয়ে নিই, তারপরে চাটা খাই। তো চাটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো জল গরমটা খেতে খেতে এদিকে চায়ের জলটা ফুটে গেছিলো, আমি চাটা করে নিলাম। এখন চাটা খেয়ে তারপরে আবার ঘরটা মুছবো। ঠাকুর ঘরটা তো মোছা হয়ে গেছে, এখন নিজেদের ঘরটা মুছবো, মুছে তারপর ফুল আনতে যাব। ও বেরিয়ে যাবে কাজে, ওর পেছন পেছন আমিও বেরোবো আর কি। গিয়ে ফুল কটা তুলে নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে আবার কাজকর্ম, সারাদিন তো চললো। আর আমি দেখো চিনি ছাড়া চা খাই তো, ওরটাতে আবার আলাদা করে প্রতিদিন এইভাবে আমি চিনি মিশিয়ে দিই। তো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর এই যে ঘর মুছতে শুরু করেছি। আর ও গেছে ব্রাশ করতে, ও এসে রেডি হয়ে বেরোবে, ওর সঙ্গে আমিও বেরোবো, ফুল তুলতে যাব। এদিকে ছেলেটা ঘুমাচ্ছে, ও তো এত সকাল সকাল ওঠে না। আর আজকে জানো তো ভাবছি একটুখানি শাক তুলে নিয়ে আসবো। আগের দিন তোমাদের বলেছিলাম বাগানে অনেক শাক হয়েছে, তো দেখো ঘরটর মুছে দুজনে একসাথেই বেরিয়েছি, ও কাজে বেরিয়ে গেল আর আমি এই যে ফুল তুলতে শুরু করেছি এসে। এই ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, কত বড়, দেখতেও কত ভালো লাগছে, তাই না? আর আজকে সাদা ফুল গাছেও কিন্তু অনেক ফুল ফুটেছে, অন্যদিন তাও এতটা দেখা যায় না, আজকে আবার ওপর ওপরে অনেকগুলো ফুল কিন্তু দেখা যাচ্ছে। আর এইখানে দেখো একটা কড়ি হয়ে আছে, এটা আবার কালকে ফুটবে। তো চলো ফুল কটা তুলে নিই। এই ফুল কটা, ফুলটা দেখো কত বড়, হাতের মধ্যে রয়েছে দেখে বোঝাই যাচ্ছে, যেমন বড় তেমনি দেখতে কিন্তু খুব সুন্দর। যা জঙ্গল হয়ে গেছে না, আর ফুল তুলতে আসা যাবে না জানো তো, ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, ভয়ও লাগে। তো আমার ফুল তোলা হয়ে গেছে, দেখো ফুল কটা তুলে এই যে শাকগুলো দেখো, ঘাসের মধ্যে মধ্যে কত শাক হয়ে আছে। এইগুলোকে জানো তো লোট ইয়ে নোটে শাক বলে। দু তিন রকমের শাক রয়েছে এখানে, নোটে শাকটাই বেশি হয়েছে। যেহেতু ঘাসের মধ্যে মধ্যে হয়ে আছে তুলতে একটু অসুবিধা হচ্ছে, তার মধ্যে আবার রোদও উঠে গেছে। সাড়ে সাতটার পর পর আমি বেরোই ফুলটা নিতে। তো দেখো কেমন রোদ। আর এই দেখো এই শাকটা, এই শাকটার নাম কিন্তু আমি জানি না, কিন্তু পাঁচ মিশালি শাকের মধ্যে মিশিয়ে যদি রান্না করা হয় না, শাকটা খেতে খুব ভালো লাগে। আর এই ঘাসগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু শাকগুলোও এর সঙ্গে চলে যাবে। তো যাই হোক, শাক কটা তুলে নিয়ে এখন যাব বাড়ি, চলো। তো বন্ধুরা দেখো, ছেলে তো রুটি টুটি কিছু খায় না, আর প্রত্যেক দিন কি টিফিন করব এই একটা জ্বালা। তো আজকে আমি নিজের জন্যই দুটো রুটি করে নিয়েছি আর একটু চা করে নিয়েছি। আজকে চা দিয়েই রুটিটা খেয়ে নেবো, খেয়ে তারপর রান্নাঘরে যাব। এখানে দেখো আমি শাকটা আগে রান্না করব। শাক আমি বাড়িতে এসে আগে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি টিফিনটা করলাম। করে এই যে এবার রান্না বসিয়ে দিচ্ছি, কুচানো রয়েছে। আমি আগে তেলে পেঁয়াজ দিয়ে নিলাম, আর কিন্তু কিছু দিইনি। আর কাঁচা লঙ্কাটা শাকের সাথেই আমি চিড়ে রেখে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, এটাকে আমি খুব ভালো করে একটু ভেঙে নেব। ভেঙে নিয়ে এই যে শাকের মধ্যে দিয়ে দিলাম।
তোমরা কেমন করে শাক রান্না করো বলো, আর এইভাবেও রান্না করে খেয়ে দেখো, ভালো লাগে কিন্তু। টাটকা কচি শাক, সেই জন্য আর রসুন টসুন আজকে দিলাম না, না হলে আমি কিন্তু শাকে রসুন দিয়েই বেশি করি। এদিকে দেখো শাকটা আমার হয়ে এসছে। আর এইটা কি বলো তো, এটা মানকচু। মানকচুটা আমি আজকে বাটা করব। তো প্রথমে গ্রেট করে নিচ্ছি, আজকে আমি মিক্সিতে বাটবো ভাবছি। কচুটা যখন আমি বাটা করি আমি হাতেই বাটি, কিন্তু কালকে না হাতটা আমার কি করে যেন কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। এখন হাতে ঝাল টাল লাগলে, লবণ লাগলে না জ্বলে যাচ্ছে, তো সেই জন্য ভাবছি দেখি মিক্সিতে দিয়ে হয় নাকি। এদিকে আমি কচুটা গ্রেট করছি, আর ওদিকে কিন্তু আমার ডিমের ঝোল বসানো রয়েছে। শাকটা নামিয়ে আমি একটুখানি ডিমের ঝোল বসিয়েছি, dim veje jhol করছি। তো ঝোলটা ফুটছে ততক্ষণে আমি ভাবলাম তাহলে কচুটাকে আমি গ্রেট করে নিই। কচুটা দেখো আমার গ্রেট করা হয়ে গেছে। এই কচুটা না এবার আমি ঝুড়িতে করে ভালো করে ধুয়ে নেব, তাহলে কি হবে, ওই যে কচুর রসটা আছে ওটা সব বেরিয়ে যাবে। ধোয়া হয়ে গেলে পরে না গলা চুলকানোর ভয় থাকবে না। যেহেতু আমি একেবারে কাঁচাই বাটবো কচুটা, আর আমি কচুটা মানে গ্রেটারে হাত দিয়েই তো গ্রেট করলাম, আমার কিন্তু হাতটা চুলকায়নি, কচুটা খুব ভালো। তো দেখো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি কচুটা। এ দেখো কেমন সাদা জল বেরোচ্ছে, মনে হচ্ছে দুধ, দুধের মতো সাদা জলটা বেরোচ্ছিলো প্রথমে। তো দেখো কীরকম করে আমি ধুয়ে নিচ্ছি। তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে কিন্তু ঠিক এইভাবে ধুয়ে তারপরে বাটবে, দেখবে গলা চুলকানোর ভয় থাকবে না। ওদিকে দেখি আমার ডিমের ঝোলটা কি হচ্ছে। তো দেখো বন্ধুরা, আলুটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপরেই ঝোলটা বসিয়েছি, সেই জন্য আলুটা গলে গেছে একেবারে। আর এই যে ডিম ভেজে রেখে দিয়েছিলাম, আগে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি ডিমটা, ওইটা দিয়ে দিলাম।
আর এখানে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে ডিম ভেজে ঝোল রান্না করলে না ধনে পাতা দিলেও স্বাদটা একটু অন্যরকম হয়। গরম মশলাও দেবো আমি। আমার ছেলে ওর বাবা ডিম রান্না করলেই বলে ভেজে ঝোল করতে, ওরা খুব ভালো খায়, কিন্তু তাড়াহুড়োর সময় না এইভাবে ভেজে ঝোল করতে খুব সমস্যা হয়। তা আজকে ধীরে সুস্থেই রান্না বান্না করলাম আমি, যেহেতু আর অন্য বেশি কিছু ঝামেলা করিনি। ওই শাকটুকু তো যেখান থেকে তুলে নিয়ে এসেছি ওখান থেকে আমি এমনভাবে তুলেছি বাড়িতে এসে আর আমার খুব একটা বাছতে হয়নি, সেই জন্য ভাবলাম করেই ফেলি। ওদিকে ওটা আরেকটু ফুটতে থাকুক, ততক্ষণে আমি এদিকে রেডি করে নিই। দেখো আমি কতগুলো রসুন ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর এই যে পাঁচ ছটা কাঁচা লঙ্কা এগুলোও দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি সর্ষে দিয়ে দিলাম, আর লবণটাও আমি এখন দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো লবণ দিলাম। কচুটা তো এখানে খুব বেশি একটা নেই, অল্পই আছে। তো দেখো বন্ধুরা, আমি তো বললাম তোমাদের আমি হাতেই বাটি, তো আজকে হাতটা কাটা ছিল বলে মিক্সিতে চেষ্টা করলাম প্রথমে, কিন্তু মিক্সিতে না ঠিক মতন বাটা হলো না। তা আমি ভাবলাম যে পুরোটা না হলে অন্তত কিছুটা আমি তাহলে শিলে বেটে নিই। তো আমাকে সেই সেই কিন্তু শিলে বাটতেই হচ্ছে। তো চামচ নিয়ে নিয়েছি একটা, চামচটা দিয়েই কাজ চালাবো আর কি। আর এদিকে আমার ডিমের ঝোলটা ওদিকে হয়ে গেছে, আমি আবার নামিয়েও নিয়েছি। এই কাঁচা কচু বাটাটা না আমার খুব ভালো লাগে। কচু তো এমনি রান্না করলে পরে ধরো মান কচু বলো গাটি কচু বলো, কচু রান্না করলে পরে সব কচুই একই রকম লাগে খেতে, কিন্তু এইভাবে যদি বেটে নেওয়া যায় না গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা একবার করে দেখো, খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পরে মনে হবে এটা দিয়েই ভাত খাই। অবশ্য আমাদের ঘরে ওরা বাপ ছেলে কচু টচু কিছু খায় না সেরকম, আমি এইভাবে করি, আমি আমার শাশুড়ি আর আমার দেওর খাই। তো দেখো বন্ধুরা, পুরোটা আমি বাটিনি, যতটা মিক্সিতে ছিল, তোমরা তো জানোই বললাম একটু আগে আমার হাতের অবস্থা। তো কিছুটা আমি বেটে নিলাম শিলে, আমাদের তিনজনের এখানে হয়ে যাবে যেটুকু হয়েছে। তো দেখো আমি সর্ষের তেল মিশিয়ে নিলাম, সব কিছুই তো আমি বাটার সময় দিয়ে দিয়েছিলাম, এবার বাকি ছিল সর্ষের তেলটা, তেলটা আমি দিয়ে দিলাম। মোটামুটি তেলটা একেবারে কম দিলেও হবে না।
তো দেখো বন্ধুরা, আমার কচু বাটা কিন্তু রেডি। এই রান্নাটাই আমি লাস্টে করলাম। রান্না বলতে কি, এটা তো আর কড়াইতে চাপাতে হলো না, যাই হোক। এদিকে ওর বাবার স্নান হয়ে গেছে, আমি এখন গ্যাসটা মুছে নিয়ে তারপরে যাব খেতে দিতে। আজকে আমার অত তাড়াহুড়ো লাগছে না কেন, আমি আজকে সকাল সকাল পুজো দিয়ে তারপরে এসছি রান্নাঘরে। অন্যদিন স্নান পুজোটা হয় না বলে তাড়াহুড়ো করে রান্না বান্না করি, তো আজকে ভাবলাম যে আগে স্নান পুজোটা সেরে নিই, তারপরে যা বেলা হবে হবে, তাড়াহুড়ো থাকবে না। তো যাই হোক, আজকে আর অসুবিধা হয়নি, হয়ে গেছে আমার এদিকে গ্যাস পোছা। চলো খেতে দিতে যাবো এবার। এই দেখো বন্ধুরা, একসাথেই দুজনে আজকে খেতে বসেছি। ও তো কচু খায় না, তোমাদের আগেই বললাম। আমি এই যে শাক নিয়ে নিয়েছি, আর এই যে কচু বাটাটা নিয়ে নিয়েছি, আর এই দেখো ডিমের ঝোল। ঝোল বলাটা ভুল, আমি একটু মাখা মাখাই রান্নাটা করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, পারলে একটা শেয়ারও করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো আমি কিন্তু কচু বাটা দিয়েই খাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো এইটুকুই, টাটা বন্ধুরা।